বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসীদের নিয়ে নারী টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মূলত প্রবাসীদের সম্মান জানানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তায় স্কোয়াড ঘোষণা করা হয়। এরপর মিরপুরে বিশ্বকাপ দল নিয়ে কথা বলেন বিসিবির নারী ক্রিকেটার প্রধান হাবিবুল বাশার সুমন, নারী ক্রিকেটের প্রধান নির্বাচক সাজ্জাদ আহমেদ শিপন। 15 সদস্য দলে জায়গা হয়নি অভিজ্ঞ রুমানা আহমেদের। ঘোষিত দলে একমাত্র চমক এখনও আন্তর্জাতিক ক্রিকেটে না খেলা তাজ নেহার। নারী দলের প্রধান নির্বাচক সাজ্জাদ আহমেদ জানান, মূলত সাবেক অধিনায়ক রুমানার জায়গায় ডাক পেয়েছেন তিনি। রোমানা এশিয়া কাপে ভালো করেনি, তার ব্যাটিংটাও আপাতত টি-20-র সঙ্গে যাচ্ছে না, তার জায়গায় তাজ নেহারকে নেওয়া হয়েছে। প্রায় এক বছর ধরে জাতীয় দলের বাইরে সালমা খাতুন। জাতীয় দলের সাবেক অধিনায়ক প্রসঙ্গে সাজ্জাদ আহমেদ শিপন বলেন, সালমা রুমানা দুজনের সঙ্গেই আমরা কথা বলেছি। তারা যদি দেশের হয়ে শেষ কোনো ম্যাচ খেলতে চায়, অবশ্যই আমরা চেষ্টা করব তাদের মাঠ থেকে বিদায় দিতে। খেলা ছাড়ার পরও বোর্ডে তাদের অন্য ভূমিকায় রাখা যেতে পারে, তবে সিদ্ধান্তটা তো তাদেরই নিতে হবে। সাম্প্রতিক পারফরম্যান্স ভালো না হওয়ার পর সুবহানা মুস্তারিকে স্কোয়াডে থাকার কারণ জানান সাজ্জাদ। এটা ঠিক যেরকম আশা করেছি ওরকম খেলতে পারছে না, কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে আর কোনো বিকল্পও নেই। এশিয়া কাপে আমরা ইসমা তানজিমকে চেষ্টা করেছি, কিন্তু এশিয়া কাপ বা এর আগে জাতীয় লিগেও সে ভালো করেনি। সোবহানা মূলত 3 নম্বরে খেলে, তবে প্রয়োজনে পেছনের দিকেও সে খেলতে পারে। তাকে চাইলে ফ্লোটার হিসেবেও কাজে লাগানো যায়। নারী টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে খেলার সম্ভাবনা বেশি বলে জানান সাজ্জাদ আহমেদ শিপন। তিনি বলেন, আমি আশাবাদী আমরা যদি আমাদের সামর্থ্য শতভাগ দিয়ে খেলতে পারি তাহলে অবশ্যই ভালো কিছু হবে। আর যদি সামর্থ্যের 110 ভাগ দিয়ে খেলতে পারি তাহলে সেমিফাইনালে যাওয়ারও সম্ভাবনা রয়েছে।